গত 2 মার্চ 2025 চাঁদের মাটিতে পা রেখেছে ব্লু ঘোস্ট লুনার ল্যান্ডার, যেটি আমেরিকার একটি বেসরকারি সংস্থা Firefly কোম্পানি তৈরি করেছে এবং তার মধ্যে মূলত যে ইকুইপমেন্টগুলো লাগানো হয়েছে সেগুলো নাসারই দেওয়া। সেই লাইভ আপনারা দেখেছিলেন এবং চাঁদের মাটিতে পা রাখার পরে দুখানা ছবি সে তুলেছে। সেই দুটো ছবিও আমি আলাদা আলাদাভাবে দুটো ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আর আজকে যে ভিডিওটা নিয়ে এলাম সেটা হচ্ছে অসাধারণ একটি ভিডিও। কেন? তার কারণ চাঁদের মাটিতে যখন নেমেছিল সেই সময় লাইভ ভিডিওতে আপনারা দেখেছিলেন অনলি ট্রাজেক্টরি, তার মানে এই যে ব্লু ঘোস্ট ল্যান্ডার নামছে সেই ল্যান্ডার থেকে পাঠানো তথ্য অনুযায়ী, মানে তার গতিবেগ, কতটা সে টিল্ড হয়েছে এবং কতটা ডিস্টেন্স চাঁদের সঙ্গে রয়েছে, এই যে পুরো বিষয়টা তার একটা ডেটা আসছিল। সেই ডেটা অনুযায়ী সেই ট্রাজেক্টরিটাকে ফলো করে একটা গ্রাফিক্সের মাধ্যমে লাইভে দেখানো হয়েছিল এবং এক্সপ্রেশন ছিল এখানে যারা গ্রাউন্ড স্টাফ তাদের। এবার যে ভিডিওটা আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে রিয়েল টাইম ভিডিও, যেটা চাঁদের মাটিতে নামার সময় ধরা পড়েছে ব্লু ঘোস্ট ল্যান্ডারের ক্যামেরায়। দেখুন ভিডিওটা।
Blue Ghost
প্রথমেই দৃশ্যটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যেই সময় নামতে চলেছে সেই সময়কার দৃশ্য।
Landing Moon. Firefly will well 1 year.
এইটা হচ্ছে কিন্তু Live footage, যেটা Breaking burn, মানে উল্টো করে থ্রাস্টারকে জ্বালানো হয়েছিল সেই সময়কার ভিডিও।
One mission, one dream at a time. Just reached another mission.
এবং তারপরে এই যে থার্মাল কন্ট্রোল, এছাড়া পিচ ওভার, সেই সময়কার যা যা ভিডিও ধরা পড়েছে টোটালটা এই যে ব্লু ঘোস্ট ল্যান্ডার তার ভিতরে থাকা ডিভাইসে রেকর্ড হয়েছে। এবং রেকর্ড হওয়ার পরে সেটি কিন্তু রিয়েল টাইম আমরা পাইনি, মানে সঙ্গে সঙ্গে যখন নামছিল বা রেকর্ড হচ্ছিল সেই সময় পাইনি। এটিকে গতকাল চাঁদের মাটিতে থাকা এই ব্লু ঘোস্ট ল্যান্ডারের থেকে নিয়ে মানে ডেটাগুলোকে ট্রান্সফার করা হয়েছে গ্রাউন্ডে। গ্রাউন্ডে ট্রান্সফার করার পর আমাদের সামনে তুলে ধরা হয়েছে। সেই যে অপূর্ব দৃশ্য সেটা দেখতে পাচ্ছেন। এই যে এই স্থানে নেমেছিল এবং এই স্থানে নামার পর একটা স্টিল ছবি দিয়েছে সেটা দেখেছেন, এবং পিছনের ক্যামেরাতেও আর একটা স্টিল দিয়েছে সেটাও দেখেছেন। কিন্তু নামার সময়কার এই রিয়েল টাইম ভিডিও আমরা এই যে পেলাম, যাতে দূরে পৃথিবীকেও দেখা যাচ্ছে। আপনারা এই যে উপর থেকে যে নামলো ওই হচ্ছে পৃথিবী এবং এই যে চাঁদের মাটি, এটা হচ্ছে একটা দিক। অন্যদিকে সূর্যের আলো এসে লেন্সে পড়ছে, সেই দৃশ্যও দেখা যাচ্ছে। অপূর্ব। এই যে অপূর্ব ভিডিওটি, এটি কিন্তু আমরা যে আগে অন্যান্য লুনার ল্যান্ডারগুলো নেমেছে তার মাধ্যমে এত সুন্দরভাবে পাইনি, যেটা ব্লু ঘোস্ট থেকে আমরা পেলাম। এবং চাঁদে নামার সময়কার এই দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর। আর দুদিকের দুটো ক্যামেরায় রেকর্ড হয়েছে এবং আরেকটি নিচের ক্যামেরা, মানে টোটাল তিনটে ক্যামেরায় অ্যাট এ টাইম রেকর্ড হয়েছে। সেই ডেটাটাই কিন্তু পুরো ট্রান্সফার করা হয়েছে। অনেকে বলবেন এর সঙ্গে যোগাযোগ কিভাবে রাখা হয় বা কিভাবে ডেটা ট্রান্সফার, নাসার যে ডিপ স্পেস নেটওয়ার্ক আছে তার মাধ্যমে রাখা হয়। এছাড়া নাসার যে একটি রয়েছে কক্ষপথে লুনার রিকনিসেন্স অরবিটার, তার থেকেও কিন্তু যোগাযোগ রাখা হয়। দেখতে পেলেন এই যে ল্যান্ডিংয়ের সময় পিছনে যেহেতু সূর্য রয়েছে তাই শ্যাডোটি গিয়ে চাঁদের মাটিতে পড়েছে, দূরে দেখা যাচ্ছে পৃথিবী। এই স্টিল ছবিটাও কিন্তু আমরা পেয়েছিলাম। এবং এই যে কনফার্মেশন এলো সেই সময় সবাই অবশ্যই একটা আনন্দ ঘন মুহূর্ত, এ তো হওয়ারই কথা, ন্যাচারাল ব্যাপার। সেই সময়কার পুরো ভিডিওটা আপনারা দেখতে পেলেন। পরবর্তী সময় এই ছবিটিও কিন্তু সে পাঠিয়েছে। এই হচ্ছে Firefly কোম্পানির ব্লু ঘোস্ট ল্যান্ডারের তরফ থেকে আসা একেবারে লেটেস্ট ভিডিও। এবং আমি জানি এই ভিডিও আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, কারণ রিয়েল টাইম আমরা ট্রাজেক্টরি দেখেছি, গতিবেগ দেখেছি, কিন্তু ভিডিও লাইভের সময় দেখা যায়নি। সেটিরই রেকর্ডেড যে ভার্সনটা সেটা আমরা দেখতে পেলাম, আপনাদের সামনে তুলে নিলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।